কই ভাইয়া? চলেন ভাইয়া, আড়াইশো টাকা দিয়েন।
কত ভাইয়া?
দুশো পঞ্চাশ টাকা চাইছি।
বেশি ভাইয়া, অনেক বেশি।
কত দিয়ে যান?
এখান থেকে ভাড়া সর্বোচ্চ একশো সত্তর টাকা।
কি বলেন না ভাই, দুশো টাকা দিয়েন ভাই। বড় ভাই দুশো টাকা হলে আমার নিয়েন, দুশো হলে আমারে নিয়েন। একশো আশি চান।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, মেরুলবাড্ডা থেকে একটি ভাড়া নিয়ে যাচ্ছি মিরপুর সাড়ে এগারোতে, ভাড়া পাবো একশো আশি টাকা। তো দেখতে থাকুন আজকে কত রাইড দিয়ে কত টাকা ইনকাম করি। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
মিনা বাজারের সামনে থাকতে বলছে, তো আমি চলে আসছি মিনা বাজারের কাছেই। এখানে ওয়েট করতে হবে। এটাই হচ্ছে মিনা বাজার, অপেক্ষা করি। আপনি ভাই?
এটা হলো সিদ্ধেশ্বরী কলেজ, কিন্তু
আচ্ছা, এই ফোন বলে আনবেন না, যে পরীক্ষা তো।
এটা হলো অন্যটা, মানে একটা আছে যেটা সব পারপাস ইউজ করা যায়, এটাতে ভাড়া দেখাইতেছে আবার বেশি, এটাতে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। ও পরীক্ষা আছে, অনেক মানুষ দেখা যায়। একশো একাত্তর টাকা আসছে।
পাঁচশো টাকা ভাঙতে হবে।
কই যাবেন বড় ভাই? যমুনা। চলেন, দেড়শো টাকা দিয়েন, বিশ টাকা দিয়েন ভাই। আসেন আসেন, নিয়ে যাই, আসেন, যমুনা যাবেন, একশো টাকা। জি ভাইয়া।
আপনি তো এই পথে যাবেন।
না না না, ওরম কিছু না।
বন্ধুরা, রামপুরা ব্রিজ থেকে একটি ভাড়া পেলাম, যাত্রী যাবে যমুনা ফিউচার পার্ক, ভাড়া দিবে একশো টাকা। তো এটাকেও নিয়ে নিলাম। প্রথমটা পেলাম একশো আশি টাকা, তারপরেরটা একশো সত্তর টাকা, তো এটা একশো টাকা। মোট ইনকাম হয়ে গেল তিন টিপে সাড়ে চারশো টাকা। তো দেখতে থাকুন কত টাকা ইনকাম করি আজ।
হুম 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 হুম। আয় কয়টা উঠছে? দাঁড়াবো সামনে, একে ধরে না ভাই পুলিশে। ওই জন্যই তো দুই দিন ধরে ভিজে হেলমেটটা একবার শেষ, বড় হেলমেট যে। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি দাঁড়ান, বিশ টাকা, ও দুশো টাকায় দিয়ে গেল, খুব ভালো। যাত্রী চাইছিল একশো আশি টাকা দিবে, আমি দুশো টাকা চাইছিলাম, তো ওই দুশো টাকাই দিল, ভালো যাত্রী। এবার এটি পেলাম দুশো টাকা, মোট চারটি ইনকাম হয়ে গেল সাড়ে ছশো টাকা।
গাবতলী হেমায়তপুর যাবো, সাড়ে তিনশো দিয়েন।
কত দিতে হবে ভাই? তিনশো টাকা দেবো।
আয়েন
কত দিয়া কয়টা?
নিয়ে যাই আর কি করার। হ্যাঁ ওইদিকেই। হ্যাঁ ভাই,
টাকা পাইবেন
টাকাতে বিশ টাকা রাখতে পারবেন।
পঞ্চাশ টাকা না নগদ হেঁটে পাইতো না তো এইটা মানুষ কে ধরবো?
ও আমি তো কমেই যাচ্ছি, এরা গেলে পাঁচশো টাকা দেবো, লাগাই দেবো। দেন দেন,
এটা লাগান।
এটা
খুশি খুশি হয়ে দিছেন
এটা এদিকে এদিকে না পো।
ভাই। হেমায়তপুর ব্রিজের নিচে নামা দিন সত্তর করে যান, আইলে এক খেলা দিলেন
ও হ্যাঁ
জানা তো দিলেন, জানা সব
কি দেবো? ঠেলা।
আপনি যান, চলে যান।
আপু এই এই জায়গা থেকেই যান নাকি?
হ্যাঁ, আমার বোনের বাসা আসলাম বেড়াইতে।
ও ওরা যায় নাকি? কত চায়?
না, ওরা যাইছে না ওদিকে, ওকে বলে রিক্স হয়ে
ও আচ্ছা, যাক। বাইকালারে কিছু বলেন নাই?
বলছি বেড়ারও কোনো দোষ নাই,
ও বাসালারি তলি দোষ।
বাস লাগে। আমার লোক আরেকজন ছিল, মাথা মতো আমি অল্প কিছু হয়ে বাড়ি।
ইসরে, ভালোই আঘাত পাইছেন, লাল হয়ে গেছে এখনো।
আমি আমার আমি তো মনে হয় আমার চোখে মনে হয় গেছে বাড়ি ছিল। আমি আমার অটো থেকে আমি নিজে আমার অটো পড়ে গেছি।
ও কোন জায়গায় ঘটছিল এই ঘটনা?
এটা হচ্ছে ইয়া
ও
তারপর বেড়াই হসপিটাল হসপিটাল লিয়ে গেছিল, নিয়ে তারপরে
বুঝছি বুঝছি। যেভাবে উল্টা পাল্টা চালায় দেখেন নাই, দেয় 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 লাগাই দিচ্ছে, দেখছেন?
এমনি এমনি লাগাইছিল।
এই যে আপনি লাগাই দেয়, যে উল্টা পাল্টা চালায়।
ও ওরা আপনার কাছে বিশ টাকা নিয়ে গেছে চীনা।
আমি বলছি আমার গাড়ি তুলে দেবেন, আপনি পঁচিশ টাকা রাখেন।
ও আচ্ছা আচ্ছা, ও মনে হয় এদের এরা চেনে আপনার, আপনি এই জায়গাতে মনে হয় জানতেন নাকি?
আমার বোনের বাসায় জায়গা না, আমি প্রতি সপ্তাহে সপ্তাহে আসি, আসি শুক্রবার এলে যাই।
ও বুঝছি বুঝছি বুঝছি, এই জন্যই চেনে সবাই।
আমার ফুফাতো বোনের বাসা, আমার আপন বোন না।
বুঝছি বুঝছি।
আমার আব্বু মারা যাওয়ার পরে তো আমি বেশিরভাগ আমি এই জায়গায় এখানেই আসা করে বেশি।
ও বোনের কাছে মাঝে মাঝে আসেন আর কি।
আমার আব্বু নাই তো।
ও নাই, আচ্ছা। কি করেন আপনি?
আমি কি করতাম আগে পড়াশোনা করতাম, এখন বর্তমানে কিছুই করি না।
চলেন কেমনে তাহলে?
এই আল্লাহ চালাই। আমার বাসা আছে, আমার বাসা ভাড়া দেই, বাসা ভাড়াতে টাকা ওড়াই না।
ও বুঝছি বুঝছি, বাড়ি আছে?
বোনের কাছে এই জায়গাও পরে পরে ঘুরতে আসতাম, ওই এই জায়গাও পরে পরে ঘুরতে আসতাম।
জি আপু। ও
কিন্তু গাছটা অনেক সুন্দর লাগে।
একা একা ঘুরে এসে মজা আছে?
না একা আছি না, বান্ধবী নিয়ে আসতাম আর কি।
বান্ধবী নিয়ে মজা আছে, আনবেন বয়ফ্রেন্ড।
বয় পেটালাও করি না।
কে? হ্যাঁ ইসে ইসে কি বলে, হেমায়তপুর, হেমায়তপুর, হেমায়তপুর একশো টাকা দিবেন। হ্যাঁ না একশো টাকা। হ্যাঁ ওই যে ব্রিজের নিচে।
রেনো।
হম ভাই বিশ টাকা দিল, আমি আনছি অনেক দূর থেকে, এখন আমার হয়তো বা হ্যাঁ
ভাড়া চাইনি ভাই, দেড়শো টাকা ভাড়া। আমার বড় গাড়ি আছে, দেখা যাবে।
দেড়শো টাকা, একশো বিশ টাকা তো বেশি হয়ে যায়। ই আপনারে নেমে টাকা দিবে, ঠিক আছে? সমস্যা, আপনি বাকিটা আমারে দিয়ে দিন ভাই। আপা তাহলে হলো তিনশো টাকা ভাড়া না? আচ্ছা নামেন, আপনার ওইখানে নেমে দিয়ে দিবে, ওই অনেক লোক দাঁড়ানো আছে।
দুশো টাকা দেন, আমি আমি ওই
তাহলে আপনি আমারে দুশো টাকা
কত যাবে? দুশো টাকা। হেলমেটটা খুলে দেন।
আপা, তাহলে বিশ টাকা আপনার ভাই একটু বাড়াই দিয়ে না। আমি আর আমার জন্য ওই জন্য আমার খালি আসতে হইব, অনেক দূর থেকে ভাই। আবার শুনতে যান, যাইতে যাইতে শুনে আপনি নেমে দিয়ে দেবে, ওই ব্রিজের ব্রিজের নিচে লোক আছে।
ঠিক আছে ভাই, হ্যাঁ।
ওকে ভাই, ওকে।